জয় মা, জয় মা মৃত্যু সঞ্জীবনী। আমি শ্রী গুরুজি প্রদীপ গাঙ্গুলি। বুঝতেই পারছেন আপনারা, আমি একটি বিশেষ অদ্ভুত বশীকরণের যন্ত্র নিয়ে চলে এসেছি, যেটি পরীক্ষিত এবং হান্ড্রেড পার্সেন্ট যেটি ওয়ার্কিং, যেটা একশো পার্সেন্ট কাজ করে, যেটি বহুবার পরীক্ষিত, বহু গুরুর এবং বহু শিষ্য শাবকদের আমি দিয়েছি এই মন্ত্রটি। এই যন্ত্রটি, এই নকশা বা যন্ত্র কোটি পার্সেন্ট কাজ করে, লক্ষ পার্সেন্ট এই যন্ত্রটি কাজ করে। যন্ত্রের প্রয়োগের জন্য, যন্ত্রের কাজের জন্য কিছু কিছু নিয়ম করণীয় আছে, যেটা পালন করলে এটি কাজ হয়। কী কী বলছে? বলছে উক্ত প্রদর্শিত যন্ত্রকে যে কোনো শুক্রবারের দিন ভোজ্যপত্রের উপর কেশর দ্বারা লিখে লোবানের ধুনো জ্বালিয়ে সিদ্ধি করে নিতে হবে। এবার ওই যন্ত্রে গন্ধ, পুষ্প এবং মিঠাই ভোগ দিতে হবে। ওই যন্ত্র মানে গন্ধ, পুষ্প এবং মিঠাই ভোগ দিয়ে এই দু এই যন্ত্রমকে ধূপ ধূপকাঠি দিয়ে এটাকে মেন কথা জাগিয়ে নিতে হবে। জাগিয়ে নেওয়ার জন্য একটি মন্ত্র আছে, ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগা হে ব্রহ্ম তুমি সেই কাজেই জাগো, তোমায় মোর গুরুর দোহাই, তোমায় ব্রহ্মার দোহাই, তোমায় মা কালীর দোহাই। আবার বলি, ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো ব্রহ্ম জাগো, যে কাজে জাগা হে ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমায় মোর গুরুর দোহাই, তোমায় ব্রহ্মার দোহাই, তোমার মা কালীর দোহাই। এ কথা তিনবার বলে তিনটি টোকা মেরে দিলে যন্ত্রের উপর যন্ত্র জেগে যাবে। ভোজপাতার উপর কেশর দিয়ে যন্ত্রটি লিখবেন, কেশর কালি দিয়ে ডালিম গাছের ডাল দিয়ে যন্ত্রটি লিখবেন। লিখে নে পঞ্চজাতির ফুল, পঞ্চজাতির মিঠাই, ধূপ পুষ্প দিয়ে ধূপকাঠি মোমবাতি দেখিয়ে নিয়ে যন্ত্রটি জাগিয়ে এই যন্ত্রটি যে মন্ত্র দিলাম সেই মন্ত্রতে যন্ত্র প্রাণ প্রতিষ্ঠা করার পর সেই মন্ত্র রূপোর তাবিজে ভরে যদি আপনি ধারণ করতে পারেন, ইহ জগতের যত মানুষ আছে সকলকে বশীকরণ করতে পারবেন। একদম রাজমোহিনী তাবিজের মতো এটি কাজ হবে। এটির কাজ এবং একটি এটির প্রভাব হচ্ছে প্রচুর প্রচুর কার্যকারী। এটি পরীক্ষিত জিনিস, আমি বহু মানুষকে দিয়েছি যারা হচ্ছে চাকরি পাচ্ছে না, চাকরি বাধা, বিবাহে বাধা, নানান প্রকার সমস্যা জর্জরিত হয়ে আছে, ধার ঋণে জর্জরিত হয়ে আছে, একটার পর একটা উপসর্গ তাদের উপর আসতে চলেছে, একটার পর একটা সমস্যা তাদের দেখা দিচ্ছে বা দেখা দিচ্ছে, যে কাজে যাচ্ছে সে কাজে শতবাধা, যে কাজে যাচ্ছে সে কাজে হচ্ছে হতাশা, নানানভাবে তারা নানান সমস্যায় জড়িয়ে পড়ছে। মার্কেটে বহু ধার দেনা হয়ে গেছে। প্রতিটি মানুষ, যে মানুষ তাদের সাথে বন্ধুর ন্যায় এক সময় চলতো, তারা এখন শত্রুতে পরিণত হয়েছে। অর্থাৎ যার কিছু করণীয় থাকবে না, যার কিছু করার নেই, একমাত্র সেই এই যন্ত্রটি ব্যবহার করবেন।
যন্ত্রটি অঙ্কন করবেন ভোজ্যপত্রের উপর কেশর দিয়ে শুক্রবারের দিন রাত দুপুর বারোটা থেকে আড়াইটার মধ্যে যন্ত্রটি অঙ্কন করে নেবেন। আড়াইটে পার হয়ে গেলে কিন্তু যন্ত্র অঙ্কন করা কোনো কাজ হবে না এবং আড়াইটের মধ্যে যন্ত্র অঙ্কন করে পঞ্চপ্রচারে যন্ত্র পূজা অর্চনা করে যে মন্ত্রটি দিলাম, ব্রহ্মজাগো ব্রহ্মজাগো ব্রহ্মজাগো, যে কাজে জাগায় হে ব্রহ্ম তুমি সেই কাজে জাগো, তোমায় মোর গুরুর দোহাই, তোমায় ব্রহ্মার দোহাই, তোমার মা কালীর দোহাই, এ বলে তিনবার বলে তিনের টকা মালে যন্ত্র দেখে যাবে। পঞ্চপ্রচারে পুজো করে যন্ত্রটি তা চাঁদির একটি তাঁতে ভরে, তাদের চাঁদের একটি তাবিজের মধ্যে ভরে, পুরুষ যদি হয় পুরুষ নিজের ডান হাতের বা ধারণ করবে, নারী যদি হয় নারীর বাম হাতে ধারণ করবে। এই অদ্ভুত বশীকরণী নকশা দিয়ে আপনি জগৎ মোহন করতে পারবেন। যে কোনো কাজে, ব্যবসায়, বাণিজ্যে, যে কোনো কাজে মানুষের মন জয় করতে পারবেন। এবং তৎপরই এই যন্ত্রের প্রভাব অতি কার্যশীল, অতি পাওয়ারফুল। যন্ত্রটি বহুবার পরীক্ষিত, বহুবার পরীক্ষা করেছি, কাজ হয়েছে। দেখে সিম্পল সাধারণ মনে হলেও এই যন্ত্রের প্রভাব এবং কার্যকারিতা অপরিসীম। কাজ করতে গেলে কাজের আগের দিন অর্থাৎ বৃহস্পতিবারে আপনাকে নিরামিষ খেয়ে থাকতে হবে এবং কাজ করতে গেলে কাজ যখন করবেন তখন আপনার উদরে যাতে খালি থাকে, অর্থাৎ পেট খালি অবস্থায় থাকে। কিছু খেয়ে নিলে কিন্তু এ কাজ হবে না, অন্ন খেলে জল খেলে জলে চলে যাবে সব জিনিস। তাই বলছে এই কাজ করতে গেলে একদমভাবে নির্জলাতে এই কাজটি করবেন, নির্জলা থাকতে হবে। দুপুর বারোটা থেকে আড়াইটার মধ্যে কাজ সারতে হবে, নির্জলা অবস্থায় কাজটি করবেন। কাজ করার পর যে পঞ্চমিঠাই পঞ্চভোগ দিলেন সেই প্রসাদ গ্রহণ করবেন, তারপরে এটি কাজ হবে, এটি পাওয়ারটা বাড়বে। রক্তচন্দন দিয়ে এই এই যন্ত্রটির উপরে একটু রক্তচন্দন লেপে দেবেন, ভোজ্যপত্রের উপর কেশবদের লিখে যন্ত্রণের উপর একটু রক্তচন্দন লেপে লেপে দেবেন, তাহলে যন্ত্রের পাওয়ার আরও বেশ বেশ পরিমাণ বেড়ে যাবে। সঠিকভাবে প্রয়োগ করবেন, কোটি পার্সেন্ট কাজ হবে। যাই হোক, মায়ের নাম করে সামান্য উপস্থাপন সম্পূর্ণ করলাম। জয় মা, জয় মা মৃত্যু সঞ্জীবনী, জগতের মঙ্গল সাধন করো মা, জয় মা।